থেকে সিদ্ধান্ত নিবেন তাদের সাথে আমরা শান্তিপ্রিয়া কেমন ঐক্যবদ্ধ ইস্তমা করবো আমরা এবার ইনশাআল্লাহ প্রথম পর্ব ইস্তমা করবো এবং আমাদের সকল দাবি দেওয়া ভদ্রভাবে পেশ করছি শেষ করি ভদ্রভাবে পেশ করছি যদি না হয় সেটা কিভাবে আদায় করতে হয় সেই সকল পদ্ধতি অবলম্বন করে হলে আমরা আদায় করব আনতেই হবে ইনশাআল্লাহ সেটা কি করতে হবে আমরা করবো ইনশাআল্লাহ আমার নাম

ওনারা নিজেরা বসে পরবর্তী তারিখ আমাদেরকে জানিয়ে দেবে হ্যাঁ জি সিদ্ধান্ত হয়েছে আমরা তো বলেছি এখন প্রস্তাবনা সবকিছু তো ওনাদের আমরা প্রথম পর্ব চাচ্ছি আমরা একটা না জি এস্তেমা দুই পর্বে হবে প্রথম পর্ব তারিখ হয়েছে তারিখ হয়েছে দুই কথা আমরা সেটাই পক্ষকে তো বসাইতে হবে এখন যদি মনে করেন আমার বাসায় ডাকাত আসছে আমি ডাকাতকে ধরলাম এখন আপনি বললেন যে আপনারা মারামারি করেন কেন এটা হয় না এখানে দেখতে হবে অপরাধীকে আর কার সাথে অপরাধ করা হচ্ছে তাদেরকে ধরতে হবে আমরা তো একসাথে বসতে চাচ্ছি ওনারা আসলেন না আমরা তাদেরকে সালাম সালামের উত্তর দেন না জানেন আমরা সমস্ত পত্র পত্রিকা এবং মিডিয়াতে গতকাল ঐক্যের আহ্বান জানিয়েছি প্রেস রিলিজ করেছি আমরা তাদেরকে চিঠি দিয়েছি সারা বাংলাদেশে প্রচার করেছি ওনাদের পক্ষ থেকে স্পষ্ট পাচ্ছি না এখন কি আমাদের দোষ এটাকে মারা মারি এটা তো মারা মারি না এক পক্ষ মারছে দুই পক্ষ নাই এক পক্ষ বের করে দিচ্ছে আর পক্ষ বের হয়ে যাচ্ছে আমরা যদি চাইতাম যে প্রতিহত করব। তাহলে তো পরিস্থিতি আরো খারাপ হইতো সেটা আমরা চাচ্ছি না আমরা সরকারকে এখানে যেন সরকার আইন ব্যবস্থা গ্রহণ করেন সরকার যদি ব্যর্থ হয় তখন আমাদের কিছু থাকলে করে ফেলে আজকে ডেট দেওয়া হয়নি জোগায়েরপন্থী হচ্ছে আমরা যে সাদ সাহেবের বলি আমরা যে সাদ সাহেবের অনুসারী উনি যখন বাংলাদেশে এসে বয়ান করতেন ওনার অনুবাদক ছিলেন সারা পৃথিবীতে একটা স্থান পেয়েছেন ওইখান থেকে আলাদা পার্ট করার জন্য আমরা আমাদের দাবিগুলি বলে দিই আমরা এই বছর ইনশাল্লাহ প্রথমবার ইস্তমা করব। যে কোনো মূল্যে করবো ইনশাল্লাহ প্রথম পর্বে দ্বিতীয়তে সাত সব দাবাদ বারাকাত হুমকে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ ফোর্স করব বাধ্য করব ইনশাল্লাহ কারণ আমরা বারবার বৈষম্যের শিকার হয়েছি এইবার আর বৈষম্যের কোন সুযোগ আমাদের নাই আমাদেরকে মনে রাখতে হবে এই সরকার তাদের কাছে বিভিন্ন জন আব্দার নিয়ে গেছে আমরা এখনো পর্যন্ত কোন আবদার নিয়ে যাই না এই জন্য কারণ প্রত্যেকে ফেসিস্ট ফিরে আনার জন্য রাজপথে নামছে এটা পরবর্তীতে প্রকাশ পেয়েছে যে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন চেহারায় তারা আসছে ফেসিস্ট ফিরে আনার জন্য এই মুহূর্তে সারা বাংলাদেশ কাঁপাচ্ছে ইসকন তারা সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছে বিভিন্ন জায়গায় মিটিং করতেছে আমরা এই মুহূর্তে এই জন্য নামবই না বা নামছি না যে এটা যেন তাদের সাথে সমন্বয় হয়ে একটা শক্তি হয়ে ফেসেটকে ফিরে আনার রাস্তা না বনে কিন্তু আজকে যারা প্রতিপক্ষ তারা ঠিকই সে কাজ করতেছেন যদি সরকার এখনো না বুঝে এই যে আগামীকালের যে বৈঠক ওনাদের সরার্জি উদ্যানে মহাসমাবেশ এটা কিন্তু আমাদের বিরুদ্ধে না কারণ এক হাতে তালি বাজে না আমরা তো তাদের মোকাবেলা যাচ্ছি না কিন্তু ওনারা সরকারকে বিদ্যাংগুলি দেখাচ্ছে যে আমাদেরকে না দিলে আমরা এই শক্তি নিয়ে এই করব সেই করব অর্থাৎ সরকারের উচিত এটা ক্যান্সার হওয়ার আগেই সামান্য বিস্ফোরণটাকে যেন নির্মূল করা হয়

যেহেতু আমরা সাত বছর যাবৎ বৈষম্যের শিকার সাত বছর যাবৎ বৈষম্যের শিকার অতএব কোন স্বরাষ্ট্রমন্ত্রীও এই অধিকার রাখেন না কাউকে বৈষম্য বাধ্য করবেন তিনি এই অধিকার কোন স্বরাষ্ট্রমন্ত্রী রাখেন না কোন উপদেশা রাখেনা বলা হয়েছে আপনার তো মাত্র মোবাইল নিয়ে আসছেন সুবিধার কোনো শেষ নাই সারা বাংলাদেশে মানুষ প্রথম পর্বের ইস্তেমাতে যেভাবে ঝুঁকে পড়ে এবং প্রথম পর্বের ইস্তেমা যতটা সুষ্ঠু হয় দ্বিতীয় পর্বে যখন আমরা যাই লাইট ফ্যান ভাঙা টয়লেটের স্টরেজ লাইন অফ মাই পানি তোলার মোটর বাস্ট হয়ে গেছে গ্যাসের চুলা ভাঙা বিদেশিদের কামরা আমাদের নতুন করে একদিনের ভিতরে মেরামত করে কাজ করতে হয় দশ হাজার মানুষের একটা একমোডেশন একদিনে রেডি করা অনেক কষ্টকর তারা প্রথম পর্বে ইস্তেমা করে দ্বিতীয় পর্বে আর ইস্তেমা করার মতো অবস্থা রেখে যায় না ভেঙেছিল নষ্ট করে দিয়ে যায় এই জন্য আমরা প্রথমবার চাচ্ছি যেন আমরা সুষ্ঠু ভাবে সুন্দরভাবে দশ হাজার তো গত বছর ছিল তিনি সাহায্য আসতে পারেন মিনিমাম এই সংখ্যা তিন গুণ বাড়বে সরকার যদি আপনাদেরকে সিদ্ধান্ত নেয় যে আপনাদেরকে প্রথমবার দিবে না জি

আজকে তো চার তারিখ ছয় তারিখ আমরা সাংবাদিক সম্মেলন করছি সংবাদ সম্মেলন প্রেস ক্লাবে তিন তালায় সেখানে আমরা আমাদের আরো কিছু বিষয় আছে যেগুলো আমরা পুরা জাতির সামনে আপনাদের মাধ্যমে পেশ করতে চাই আপনাদের সকলকে দাওয়াত